গোধূলি বিকেল পর্ব চার। সকাল গড়িয়ে দ্বীপপ্রহরের দিকে এগোচ্ছে। চারিদিকে ব্যস্ত মানুষ নিজ কাজে যাচ্ছে অথবা কেউ ক্লান্তির শ্বাস ফেলছে। হসপিটালে থাকতে থাকতেই কান্নার শব্দ ভেসে আসছে। আনিশা আর ছোঁয়া কোলাহল থেকে দূরে কিছুটা নির্জন জায়গায় এসে দাঁড়িয়েছে। দুজনের হাতে ওয়ান টাইম কফি কাপ। অসময়ে কফি খেতে খেতে দুজনে গল্পে মজেছে। আনিশা এক পানে আকাশের দিকে তাকিয়ে ছোঁয়ার কথা শুনছে, মাঝে মাঝে উত্তর দিচ্ছে। ছোঁয়া একটু পরপর ফোন চেক করছে। কিছু সময় যাওয়ার পর পরিচিত সেই ভরাট কণ্ঠ শুনে চমকে ওঠে আনিশা। বিদ্যুৎ বেগে ঘাড় ঘোরায় আরাব দাঁড়িয়ে। আনিশা তবুও অনুভূতি শূন্য। এতদিন পর মানুষটাকে দেখে ঠিক কী প্রতিক্রিয়া দেওয়া দরকার জানা নেই। অভিমানে বুক ভারী হয়ে এলো। এর মাঝে ছোঁয়া কেটে পড়ল। আনিশা তবুও প্রতিক্রিয়াহীন। কানে ভাসতে লাগলো আরাফের সেদিনকার বলা একটা বাক্য, ভুল মানুষকে চুজ করেছি। আনিশা অভিমানে মুখ ঘুরিয়ে নিল। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই আরাফ তার হাত ধরে ফেলল। সে বন্ধন খুব বেশি জোরালো নয়, সম্ভবত আনিশা ছাড়ানোর চেষ্টা করলে জোরালো হবে। আনিশা ছাড়ানোর চেষ্টা করলো না। দুজনের মুখ দুদিকে। আরাফ নিজের সেই মাদকীয় স্বরে বলে উঠল, Unfortunately you have fallen in love with Araf Mir. আনিশার কায়া কেঁপে ওঠে। তার চোখ জোড়া বড় বড়, যাকে বলা হয় ডাগর আঁখি। সেই চোখে বিস্ময় ভরে পল্লব মেলে আরাফের দিকে চায় সে। আরাফ বাঁকা হাসে বলে, তুমি আমার উপর অভিমান করেছ। আমরা যাদের ভালোবাসি তাদের উপর রাগ, জেদ, অভিমান দেখাই। আনিশা দ্রুত শ্বাস নিচ্ছে, ছোটার জন্য হাঁসফাঁস করছে। আরাফ তাকে টেনে নিজের সামনে দাঁড় করায়। তার নরম হাত দুটো তুলে নেয় নিজের রুক্ষ দু হাতে। আনিশার চোখ তখনও টলটলে। সে অস্থির ভঙ্গিতে বলল, আপনি, আপনি। আরাফ শান্ত ধীর স্বরে বলে, হ্যাঁ আমি। একটু কষ্ট না দিলে বুঝতে পারতাম কিভাবে এই ভীতু মেয়েটা আমার সামান্য কথায় এমন মুখ ফুলিয়ে বসে থাকবে। আনিশা বিড়বিড় করে বলে, ওটা মোটেও সামান্য কথা ছিল না। আরাফ খানিকটা নিচু হয়ে আনিশার কানের কাছে ফিসফিস করে বলে, খুব শক্ত কথা ছিল বুঝি? আনিশা কথা বলল না। সিসকাতুনি মেয়ের চোখের পানি এসে ভর করল। আরাফ একই ভঙ্গিতে ফিসফিসিয়ে বলে, সরি জান। আনিশা ছিটকে যায়, চোখ বড় বড় করে মেলে যায়, দৌড়ে স্থান ত্যাগ করে। আরাফ শব্দ করে হাসে। সেই হাসির শব্দ আনিশার কানেও গিয়ে স্রোতের মতো বাড়ি খায়। আনিশা কথা বলে না। ছিচকাতুনি মেয়ের চোখের পানি এসে ভর করে।
গত দুদিনের মতো আজও আনিশার চোখ দূর পর্যন্ত কাউকে খুঁজে বেড়ালো। নির্দিষ্ট স্থানে সেই বাইকটা আজও অনুপস্থিত। আনিশার মনে কালো মেঘ জমল। মাথা নিচু করে ধীর পায়ে নিজেদের ভবনের দিকে এগিয়ে গেল। আরাপ আজও নেই। কেন নেই? সে হসপিটালে দেখা হলো আজ তিন দিন, আর সে লাপাত্তা। আনিশাকে এভাবে কষ্ট দেওয়ার মানে কি? কোথায় ঘাপটি মেরে আছে সে? শান্তদের কিছু জিজ্ঞাসা করার সৎ সাহস তার নেই। বিষণ্ণ আনিশা মুখ ভার করে দুটো ক্লাস শেষ করল। বান্ধবীরা আপাতত তার এমন বিষণ্ণতার কারণ উদ্ধার করতে ব্যর্থ। তবুও মনের মেঘ কাটানোর আপ্রাণ চেষ্টা তারা করল, কাজ হলো না। বিষণ্ণ আনিশার মুখ সেই বর্ষার ন্যায় কালো হয়েই রইল। ব্রেক টাইম। এখন আনিশাদের ক্লাস নেই, আছে এক ঘন্টা পর। তিনজন গোল হয়ে ঘাসের উপর বসে থেকে বিভিন্ন টপিকে কথা বলছে। এর মাঝে সাবিহা উঠে গেল ক্যান্টিনের দিকে কিছু ড্রিঙ্কস আনতে। অহনা বকবক করে চলছে। আনিশা উদাস হয়ে আকাশ দেখছে। অহনার বকবকানি হুট করে থেমে গেছে, সেদিকেও তার খেয়াল নেই। যখন তার বাম হাতে টান পড়ল তখন তার টনক লড়ল, হকচকিয়ে উঠল। হাতের টানে দাঁড়িয়ে পড়েছে ইতিমধ্যে। সামনে আরাবকে দাঁড়িয়ে থাকতে দেখে বিস্ময় নিয়ে চেয়ে আছে। এদিকে অহনার হার্ট অ্যাটাক হবে ভাব। আরাব ভাই তাদের সামনে আনিশারই হাত ধরে আছে। ক্যাম্পাসের সবার কেন্দ্রবিন্দু আপাতত তারা। আরাব মীরকে কখনো কোনো মেয়ের আশেপাশে দেখা যায় না, অথচ নিচ থেকে গিয়ে কারো হাত ধরেছে। এই মেয়ে শেষ, নির্ঘাত কোনো বড় অপরাধ করেছে। আনিশা আরাফের দিকে চেয়ে ঘুমের অভাবে চোখ মুখের অবস্থা ভয়ঙ্কর, চুলগুলো এলোমেলো, কেমন যেন ছন্নছাড়া হয়ে আছে। তবুও লোকটাকে কি মারাত্মক আকর্ষণীয় লাগছে। আরাব আনিশাকে টেনে নিতে যেতে থাকে। আনিশার আশেপাশের কোনো হুঁশ জ্ঞান নেই। অহনা আনিশাকে নিয়ে যেতে দেখে আঁতকে ওঠে, হুড়মুড় করে উঠে দাঁড়ায় তাদের পিছু নেওয়ার জন্য। তবে এ যাত্রায় সামনে শান্ত বাধা হয়ে দাঁড়ায়, সে সেখানে আটকা পড়ে যায়। আরবের সাথে পা মেলাতে আনিশাকে রীতিমতো দৌড়াতে হচ্ছে কোনো মতে বলে। আসতে যান। কোথায় যাচ্ছি? ঘুমাতে। আনিশা বুঝতে না পেরে বলে, আপনি ঘুমাতে যাচ্ছেন, আমি কি করব? আরব নির্বাকভাবে বলে, একসাথে ঘুমোবো। আস্তাক ফেরুল্লাহ, কি সব বলছেন, ছাড়ুন। আরব ছাড়ে না, তার হাত ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় সেই জায়গায় যেখানে আনিশা প্রথম দিন আরবকে মারামারি করতে দেখেছিল। সেদিন জায়গাটা অত ভালোভাবে দেখা হয়নি, তবে আজ ভালোভাবে সে চতুর্দিকে চোখ বুলিয়ে নেয়। জায়গাটা চমৎকার। একপাশে ছোটখাটো একটা পুকুর আছে, চারপাশে গাছপালায় ঘেরা।
পুকুরের পাড়ে একটা কৃষ্ণচূড়া গাছ, লাল ফুলে সেজে উঠেছে সেই গাছ। আরাব তাকে নিয়ে সেই গাছের নিচে গিয়ে থামে। আনিশার হাত ছেড়ে আনিশার নিজের হাতে হাত বুলাতে বুলাতে চারিদিকে নজর ঘোরায়। এর মাঝে আরাব আদেশের স্বরে বলে, বসো। আনিশা আশেপাশে তাকায়, বসার মতো কোনো জায়গা তো নেই। হ্যাঁ, নিচে ঘাস কার্পেটের মতো বিছানো আছে, ঘাসের উপর বসবো? হ্যাঁ, পা মেলে বসবে। আনিশা কিছু বুঝতে পারে না। আরাবকে প্রশ্ন না করে সে বসে পড়ে সেভাবেই। হুট করে আরাব তার কোলে মাথা রেখে শুয়ে পড়ে ঘাসের উপর। আনিশার শরীর কেঁপে ওঠে, বড় চোখে চেয়ে থাকে আরাবের দিকে। আরাব আনিশার এক হাত নিয়ে নিজের চুলে রাখে, অন্য হাত আরাফের চোখের উপর রাখে আলো প্রতিরোধের জন্য। ঘুমাবো, মাথায় হাত বুলিয়ে দাও, don't disturb, দুই দিন যাবৎ ঘুমাই না। আনিশার মায়া হলো, ক্লাসের কথা ভুলে গেল, সমাজের কথা ভুলে গেল, তার মন মস্তিষ্ক জুড়ে শুধু আরাফই রইল। মাথায় খুব ভালোবাসা নিয়ে হাত বুলিয়ে দিল। যখন মনে হলো আরাব ঘুমিয়েছে তখন আরাবকে খুব মনোযোগ দিয়ে অবলোকন করলো। লোকটা তার কত কাছে, কিভাবে কিভাবে যেন একটা ঘন্টা পার হয়ে গেল। আরাব জেগে উঠল। আনিশা তখনও মোহবিষ্ট চোখে চেয়েছিল। দুজনের চোখের দৃষ্টি একত্রিত হতেই আনিশা দ্রুত দৃষ্টি ফেরায়। আরাব মিষ্টি করে হাসে। এই মেয়েটার সাথে থাকলে অজান্তেই সে হেসে ফেলে। একটা ফাঁকা ক্লাসরুমে জহুরির চোখে চেয়ে আছে সাবিহা আর অহনা। মাঝে একটা আসামির ন্যায় নিরীহ ভঙ্গিতে দাঁড়িয়ে আছে আনিশা। দুজনের দিকেই তার অসহায় দৃষ্টি। অহনা চোখ ছোট ছোট করে বলে, কাহিনী কি তাড়াতাড়ি বল, কথা পেঁচাবি না, স্ট্রেট বলবি। আনিশার ঠোঁট ভেজায়, বলে, উনি আমাকে পছন্দ করেন। দুজনের মাঝে দারুণ চমক দেখা যায়। সাবিহা নাটকীয় ভঙ্গিতে আর্তনাদ করে উঠে বলে, কি শোনালি আনি, আমার কলিজা তো ধরধর করছে। আমার ক্রাশ শেষে কিনা তোকে পছন্দ করে। আল্লাহ, এই কথা শোনার আগে আমি আলু খেয়ে মরে গেলাম না কেন? হোয়াই? অহনা তাকে ভয়ঙ্কর একটা ধাক্কা দেয়। সাবিহা উল্টে যেতে যেতে ব্রেঞ্চ ধরে বেঁচে যায়। অহনা তাতে দাঁত চেপে বলে, নাটক কম কর। তারপর আনিশার দিকে চেয়ে বলে, কিভাবে বুঝলি প্রপোজ করেছে? আনিশা ঢোক গিলে অহনার কাছে সাবিহার ধাক্কাও খেয়ে হেলদোল নেই। সে উদাস ভঙ্গিতে আনিশার পরবর্তী কথা শুনতে চেয়ে গালে হাত দিয়ে। আনিশা ভীতু স্বরে বলে, প্রমিস কর মারবি না? অহনা একই ভঙ্গিতে বলে, সেটা তোর পরবর্তী উত্তরের উপর ডিপেন্ড করছে। আনিশা কাদো স্বরে বলে, তাহলে আমি বলবো না। অহনা কটমট করে চেয়ে বলে, কাঁদবি না খবরদার, তাড়াতাড়ি বল। আনিশা বলল, তবে শুধু শপিংয়ের দিনের ঘটনা আর হলুদের কিছু খণ্ডাংশ। এতেই দুজনের মাথায় যেন অদৃশ্য বাজ পড়ল। দুজনেই চোখ বড় বড় করে বলল, এত কিছু হয়ে গেল কিছু জানালি না? সাবিহা কাঁদো কাঁদো স্বরে বলে, মানছি আমার ক্রাশ আরাব ভাই, তাই বলে জানাবি না দোস্ত? পর করে দিলি এভাবে দু দুটো ছ্যাঁকা, আহা। অহনা হঠাৎ খুব উৎসুক হয়ে জিজ্ঞাসা করে, তুই ভালোবাসিস না? আনিশা ঠোঁট উল্টায়। তার নিরুত্তর হয়ে বসে থাকায় সাবিহা উদাস স্বরে বলে, যা, বান্ধবীর জন্য না হয় ক্রাশকে কুরবান করে দিলাম। আহারে, এমন একটা রসগোল্লা ছেলে কিভাবে কাউকে পছন্দ করতে পারে? হাও। তারপর এক লাফে আনিশার সামনে এসে বসে। আগের সব দুঃখের এক চুল সমান ছাপ মুখে নেই। সে উৎসুক ভঙ্গিতে জানতে চায়, এই অ্যানি, আজকের কথা বল, চুমুটুমু খেয়েছিস নাকি? আনিশার কান দিয়ে রীতিমতো ধোঁয়া বেরোয়। সাবিহাকে একটা ধাক্কা দিয়ে ভয়ানক দৃষ্টি নিক্ষেপ করে বেরিয়ে যায় সে। অহনা মিটিমিটি হেসে পিছু নেয় বান্ধবীর। নিরিবিলি শান্ত পরিবেশে আনিশা, অহনা আর সাবিহা একটা টেবিল দখল করে আছে। লাইব্রেরির মনোরম পরিবেশে সকলে বইয়ে মজে আছে। আজ আনিশাদের তেমন ক্লাস নেই। আনিশা আরাফ এর নজর থেকে বাঁচতে লাইব্রেরিতে ঘাপটি মেরে আছে, না হলে কোনো জীবনেও সে লাইব্রেরির চৌকাঠ মারায় না। আনিশা বইয়ের পাতা উল্টাতে উল্টাতে গতকালকের কথা স্মরণ করল। সে যখন বের হলো সেখান থেকে সকলের কৌতূহলের দৃষ্টি ছিল তার দিকে। কয়েকজন মেয়ে তো এগিয়ে এসে জিজ্ঞাসাই করে ফেলল, আরাব ভাইয়ের সাথে কোনো বেয়াদবি করেছ? আনিশা পুনরায় সেসব প্রশ্নের সম্মুখীন হতে চায় না। কিছু মেয়ের হিংসুটে দৃষ্টিও সে দেখেছে। তারপর আবার অহনা আর সাবিহা কি ভয়ঙ্কর জেরার মাঝে পড়তে হয়েছিল তাকে। এ দুজন এমনভাবে ধরেছিল যে যেন তাদের জামাই নিয়ে ভেগে গেছে আনিশা। আনিশার আকাশ পাতাল ভাবনায় তার ব্যাগের ফোনটা ভাইব্রেট করে উঠল। আনিশা বের করে সেই ফোন কানে ধরে। আননোন নাম্বার দেখে ভুরু কুঁচকে তাকায়। কল রিসিভ করে সালাম দিতে ওপাশ থেকে পরিচিত কণ্ঠ ভেসে আসে। আরাফের কণ্ঠে আনিশা জমে যায় কেমন। আরাফ গম্ভীর স্বরে প্রশ্ন করে, কোথায় লুকিয়ে আছো? লুকিয়ে নেই তো। তাহলে আমি খুঁজে পাচ্ছি না কেন? কি দরকার খুঁজে পাওয়ার? কালকের প্লেসে আসো। কেন? আরাফ ভুরু কুঁচকে বলে, আমি বলছি তাই। সবাই আমাদের দেখলে কেমন করে তাকায়। কাল আমাকে কত প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আপনি জানেন? আমি কি লাইব্রেরি থেকে তোমায় টেনে নিয়ে আসবো কালকের মতো? আনিশা আঁতকে ওঠে, একদম না। কিভাবে বুঝলেন? ফিসফিস করে কথা বলছো। আনিশা চোখ খিচে কপাল চাপড়ায়। তার মাথায় যদি একটু বুদ্ধি থাকতো। সাবিহা আর অহনা তার ফোনেও আড়ি পেতে আছে। আনিশা প্রতিলম্বিত শ্বাস ফেলে বলে, আসছি। আপনি ওখানেই থাকুন, একা আসবে। ক কেন?
ফোন কেটে যায়। আনিশা অসহায় চোখে দুই বলদের দিকে চায়। দুজনেই মিটিমিটি হাসছে। সাবিহা আনিশার কাছে চাপড়ে বলে, যাও ময়না, ভয় পায় না। আনিশা বিরক্তি নিয়ে তার হাত সরিয়ে দেয়। ব্যাগটা নিয়ে লাইব্রেরি থেকে বেরিয়ে যায়। আনিশা যখন পৌঁছায় তখন দেখলো আরাব পেছনের গেটে বাইকের উপর বসে আছে। আনিশা এগিয়ে যায়। আরাব তার মাথায় সেদিনের মতো হেলমেট পরিয়ে দেয়। আনিশা অস্থির হয়ে বলে, ড্রাইভার আঙ্কেল আছে, ঠিক সময়ে চলে আসবে মহারানী, এবার উঠুন। অসহায় আনিশা উঠে বসে, বিড়বিড় করে বলে, আপনি বড্ড বেপরোয়া, অনলি ফর you জান। ব্রাফেফ লিখতে লিখতে অসহ্য। আজকের আকাশটা চমৎকার, চকচকে নীল, কোথাও কোনো শুভ্র মেঘের চিহ্ন নেই। আচ্ছা, মেঘেরা কি ছুটিতে গিয়েছে? আনিশা সব অদ্ভুত প্রশ্ন। তবুও আরাব বিরক্ত হচ্ছে না। বাচ্চারা যখন নতুন নতুন কথা বলতে শেখে, এটা কি ওটা কি বলে পাগল করে দেয়, তেমনই আনিশার প্রশ্নের ধারা। প্রকৃতি সম্পর্কে তার অদ্ভুত সব প্রশ্ন। প্রকৃতির দিকে তাকিয়ে মুখের বিভিন্ন অঙ্গভঙ্গি করে কথার খই ফুটাচ্ছে। কোলে মাথা দিয়ে বরাবরের মতো আরাব শুয়ে আছে। আনিশার মুখের পানে চেয়ে আছে। আনিশার সেসবে খুব একটা মনোযোগ নেই। কত শত গল্প তার। আরাব তার সাথে তার জড়তা অনেকটাই কেটেছে। এখন সে আরাপের সাথে কত শত গল্পের ঝুড়ি নিয়ে বসে। আরাব ক্লান্ত হয় না। এই দিনগুলির অপেক্ষা সে বছরের পর বছর করেছে। আনিশার এক হাত আরাবের চুলের ভাঁজে আর অন্য হাত নড়াচ্ছে কথার তালে। আরাব হুট করেই বলে, তুমি রান্না করতে পারো আনিশা? আনিশার মাঝে দারুণ উৎসাহ দেখা গেল। উৎসুক হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি অনেক কিছু রান্না করতে পারি। মা বলে আমার হাতের পায়েস চমৎকার, আপনি খাবেন? আমি বানিয়ে আনবো। আনিশা মুখ নামিয়ে আরাফের দিকে চেয়ে থাকে উত্তরের আশায়। সে তারাময় চোখে চেয়ে আরাফের না করতে ইচ্ছে হয় না, হেসে সম্মতি জানায়। আনিশা পুনরায় গল্পে মেতে ওঠে। সে কি কি রান্না কিভাবে কিভাবে শিখেছে সব বলতে শুরু করে। আরাফ চেয়ে থাকে অহর্নিশ। ছোটবেলা থেকেই সে মিষ্টি জাতীয় জিনিস একদমই খেতে পারে না, মারাত্মক অপছন্দ। অথচ ওই মুখটার দিকে চেয়ে না করতে পারল না সে। মেয়েটার প্রতি সৃষ্টিকর্তা তাকে এত ভালোবাসা দিয়েছেন। ভোরের পাখি ডাকছে। আনিশা ফুলে শোভ শোভিত বারান্দায় রোজ একখান পাখি আসে। চেঁচামেচি করে আনিশার ঘুম ভাঙানো যেন তার প্রধান কর্ম। আজও ব্যতিক্রম নয়। তবে আনিশা আজ একখান কাজ করেছে। পাখির আগেই উঠে পাখিকে চমকে দিয়েছে। তারপর পা বাড়িয়েছে রান্নাঘরের দিকে। মা ওঠেনি, নামাজ পড়ে সম্ভবত আবার শুয়েছে। আনিশা নিশ্চিত হয়ে চলে যায় রান্নাঘরের দিকে। পায়েস যখন অর্ধেক হয়েছে তখন তার মা রান্নাঘরের দিকে আসে। আনিশাকে দেখে ভুরু কুঁচকে জিজ্ঞাসা করে, এত সকালে আমার রান্নাঘরে তোর কি?
আনিশার সব উত্তর সাজানো মুখস্থ কবিতার ন্যায় ঝরঝর করে বলতে থাকে। সাবিহা পায়েস খেতে চেয়েছে, পাখিও বেশ কিছুদিন যাবৎ ঘ্যান ঘ্যান করছে, তাই বানাচ্ছি। তার মা আর বেশি কথা বললেন না, চলে যান। আনিশা বাকি কাজগুলো শেষ করে পায়েস ঠান্ডা করতে রেখে সে যায় নিজে রেডি হতে। আজ আরাফ তাড়াতাড়ি যেতে বলেছে, সে চট্টগ্রাম যাবে। সে প্রায় প্রতি মাসেই দুই তিনবার করে যায়। সেখানে তার ছোট চাচু থাকে, তিনি সম্ভবত সেখানকার এমপি। আনিশা অত সব জানে না, সে শুধু জানে আজ তার জলদি যেতে হবে। বাড়িতে এক্সট্রা ক্লাসের কথা বলে আনিশা আগেই আগেই বেরিয়ে যায়, সঙ্গে করে চারটা আলাদা আলাদা বক্সে পায়েস। কলেজে পৌঁছে সে তড়িঘড়ি করে নামে, হাতে আগে থেকেই কলেজে পৌঁছে সে তড়িঘড়ি করে নামে, হাতে আগে থেকে একটা বক্স। সেটা ড্রাইভারের দিকে বাড়িয়ে দিয়ে মিষ্টি হেসে বলে, এটা আপনার আঙ্কেল। মধ্যবয়সী রাজু কিছুটা হকচকিয়ে যায়। কিছু বলার আগেই আনিশা পাখির মতো উড়ে চলে যায়। আনিশা সোজা যায় সেই পুকুর পাড়ে। আরাফ ঘড়ি দেখছিল, মূলত হাতে সময় কম, ফ্লাইট আছে। আনিশাকে দেখে স্বস্তির শ্বাস ফেলে। আনিশা দৌড়ে এসে দম ফেলে, ব্যাগ থেকে বক্স বের করে আরাফের দিকে বাড়িয়ে দেওয়ার আগেই বলে, খাইয়ে দাও। আনিশা প্রথমে চোখ পিটপিট করে তার দিকে চায়, তারপর মিষ্টি হেসে খাই খাইয়ে দেওয়া শুরু করে। এক বক্স থেকে দুজনে মিলে অনেকটুকুই খায়। আরাফ খায় অনেকটা কষ্টে, পায়েস খাওয়ার অভ্যাস একদমই নেই। আনিশার প্রশংসার আশায় ডাগরাকি মেহলে চেয়ে থাকে। আরাফ হাসে, মাথায় হাত বুলিয়ে বলে, মজা হয়েছে। দুটি শব্দে আনিশার মন পুলকিত হয়। তবে আরাফ যাওয়ার তাড়া দিতেই তার মনে আমাবস্যা নেমে আসে। মুখটা ছোট করে বলে, জলদি আসবেন। আরাফ তার গালে হাত রাখে। আনিশার চোখের দিকে নির্নিমেষ চেয়ে বলে, আসবো, কান্না করবে না। আর কেঁদে কেটে আমার কাছে কল করলে আমি কিন্তু আর আসবো না, ওখানেই থেকে যাব। আনিশা সত্যি সত্যিই ঠোঁট উল্টায়। আরাফকে প্রায় চট্টগ্রামে যেতে হয়। আনিশার জন্য এখন সে বেশি দিন থাকতে পারে না অন্য কোথাও। দেখা যায় মেয়েটা কেঁদে কেটে লাল হয়ে তাকে ভিডিও কল করবে। এত ভালোবাসতে এই মেয়েকে কে শেখালো? আরাফের দুর্বলতা সম্পর্কে ভালো জ্ঞান হয়েছে এই মেয়ের। এমন করুণ মুখশ্রী দেখে আরাফ খুব বেশি দিন থাকতে পারে না সেখানে। তবে এখন আরাফের তাড়া আছে, বেশি সময় থাকতে পারে না, চলে যায়। যাওয়ার আগে আনিশাকে জড়িয়ে ধরে, কপালে আদুরি স্পর্শ দেয়। আনিশা উদাস মুখে বেরিয়ে আসে সেখান থেকে। শান্তরা আরাফের সাথে যায় তাকে এগিয়ে দিতে। আনিশা এক হাতে ব্যাগ বুকে চেপে মাঠের দিকে এগিয়ে যায়। ক্লাসে যেতে ইচ্ছে হয় না, কেউ তো আসেনি এখনো। গুটি কয়েক স্টুডেন্ট ঘোরাফেরা করছে, হাত দিয়ে গুনে নেওয়া যাবে।
আনিশা উদাস নয়নে আকাশের পানে চায়। আরাবকে সব সময় কেন যেতে হবে? তার তো ভালো লাগে না। কলেজে আসলে শুধু খালি খালি লাগে, কান্না পায়। চলবে ইনশাআল্লাহ।